তো হাই হ্যালো, আজকে কিছু টেকনিক্যাল জিনিস শেখাবো আপনার মোবাইল ফোন থেকে। তো আমরা যেহেতু লিঙ্কের বিষয়বস্তু আসতে চলেছে, তো একটু আমি বুঝাই। যেহেতু আমি গুগল ক্রোম ওপেন করেছি, গুগল ক্রোম ওপেন করলে দেখবেন গুগল ক্রোমের সাইডে থ্রি ডট থাকে। এই থ্রি ডট এরকম তিনটে ডট থাকে, এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। তো আপনার মোবাইল ফোনে দেখবেন একটি গুগল ক্রোমের অ্যাপ্লিকেশান রয়েছে এরকম গোল সাইন দিয়ে বা কালারফুল, সেই লোগোটায় ক্লিক করলে একটা পেজ আসবে। তার এই ঠিক কর্নারে থ্রি ডট, তিনটে ডট থাকে, সেই ডটের উপর ক্লিক করলে এই পেজটা আসবে। এই পেজে কি এমন আছে যে সেটা নিয়ে এখন আলোচনা করব। তো চলুন, আমি আমার এর ওপরে জিমেল আছে বলে আমি ওই জন্যে জিমেলটাকে শো করব না বলে আগের থেকে পেজটা খুলে আছি, নাহলে ফার্স্ট থেকেই দেখাতাম। তো থ্রি ডটে ক্লিক করলে এই পেজটা আসলো। তারপরে এখানে দেখুন বেসিক সার্চ ইঞ্জিনে গুগল আছে। তাহলে সার্চ ইঞ্জিনের জায়গায় এখানে দেখুন গুগল আছে, এছাড়াও আরও কতগুলো আছে, এর উপর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। তাহলে এই সার্চ ইঞ্জিনের উপরে আমরা ক্লিক করব, দেখি আর কি কি সার্চ ইঞ্জিন এখানে আছে। এর উপর ক্লিক করলে এইগুলো চলে আসলো। তাহলে এইগুলো কি কি আসলো, যেগুলো নিয়ে আমি প্রতিদিন আলোচনা করি। তো এখানে গুগল ফার্স্ট আছে, যেহেতু আমার গুগল ক্রোমে বা গুগলে বেশি সার্চ হয়, গুগল ক্রোমের থেকে গুগলে বেশি সার্চ হয়। এরপরে ইয়াহু ডট com, যেটা আমার প্রথম আইডি করা ছিল, মাইক্রোসফট বিং সেটাও শো করছে, এতেও আমার আইডি বানানো ছিল এই জিমেল দিয়ে। তাহলে এই জিমেল দিয়ে আপনি কি কি সফটওয়্যার সেই আপনি বাচ্চাবেলা থেকে ইনস্টল করেছেন সেগুলো এখানে এখন স্মার্টফোনে দেখাবে, সবার ফোনে দেখাবে না। যেহেতু আমার গুগলের অ্যাকাউন্ট ছিল, আমার ইয়াহুর অ্যাকাউন্ট ছিল, আমার মাইক্রোসফটের অ্যাকাউন্ট ছিল, আমার ইয়ানডেক্সের অ্যাকাউন্ট ছিল, আমার ডক ডাক গো ডট কমের অ্যাকাউন্ট ছিল। তো এর মধ্যে আমি সবথেকে বেশি গুগল ইউজ করতাম, তার জন্যে ফার্স্টে কিন্তু গুগল রয়েছে। তারপরে ইয়াহু যখন ফার্স্টে ইউজ করতাম সেটা এটা বেশি বছর করিনি, কারণ দু হাজার দশ থেকে দু হাজার এগারো কি বারো সাল অবধি দু বছর ইয়াহু ইউজ করেছি। তার জন্যে গুগল কিন্তু এত বছর ধরে ইউজ করছি দু হাজার তেরো চোদ্দো সাল থেকে, তো এত বছর হয়ে গেছে, ওই জন্যে গুগল ফার্স্টে রয়েছে। যে কোনো অ্যাপ্লিকেশান আপনি যেটা বেশি ইউজ করবেন সেটা প্রথমেই থাকবে। সেটা ইয়ে ফেসবুক বা যে কোনো ইউটিউবের ভিডিও দেখলে দেখবেন আপনি যে টাইপের ভিডিও দেখছেন ওটাই আপনার সামনে আসছে, বা যেটা ইউজ করেন ওটাই দেখবেন আপনার সার্চ ইঞ্জিনে ওই লোগোগুলো দিয়ে ছবি আসবে। এখানে এখনও আমি মেইন ফ্যাক্টরে আসিনি, এটা জাস্ট একটা ট্রেইলার বললাম। এখন মেইন ফ্যাক্টরে আসবো, যেটা নিয়ে অনেক মানুষের বিভ্রান্ত ধারণা রয়েছে। আর মাইক্রোসফটের বলেছিলাম আউটলুক ডট com, তো এখন মনে হয় মাইক্রোসফট বিং ডট কমে কনভার্ট হয়েছে, বিং মাইক্রোসফটের আরেকটা বিং। ইয়ানডেক্স ডট com এটাও একটা search engine browser. Duck duck go এটাও একটা ব্রাউজার। কিন্তু যে অ্যাপ্লিকেশানগুলো, যে বলতে পারেন চ্যাট জিপিটি আসলো না কেন, আপনার তো চ্যাট জিপিটি আছে সার্চ ইঞ্জিন ইঞ্জিন বলতে পারেন যে আপনার ডিপসেকও আছে চায়না প্রোডাক্ট, হ্যাঁ আমার এগুলো আছে, কিন্তু এগুলো একটি অ্যাপ্লিকেশান, not a browser বা লিঙ্ক। যেহেতু আজকে লিঙ্কের বিষয়টা আপনাদের ধারণা দেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি যারা দেখবেন তারা অনেকটাই তথ্য বা অনেকটাই জ্ঞান পেয়ে যাবেন। আমি যেটুক টাইম পাই তার মধ্যেই শেখানোর চেষ্টা করি, যেটা সঠিক সেটাই, যেটা বেঠিক সেটা আমি শেখাতে পারবো না বা বানিয়ে কথা বলা আমার অভ্যাস নেই। যাই হোক, তারপরে আমি যাই এবার মূল কথায় আসি। তাহলে এতগুলো অ্যাকাউন্ট এখনও পর্যন্ত মানুষ কিন্তু কিছু না কিছু ইউজ করছে, যেটা এসছে সেটাই কিন্তু মানুষ পরপর। এখন গুগলের থেকে বেশি চ্যাট জিপিটি তে সার্চ করা হয়, যেহেতু চ্যাট জিপিটি একটা পেইড ভার্সান লিমিটেড আছে, তাই চ্যাট জিপিটির পরে যদি কিছু সার্চ করতে হয় গুগলে যে আমরা সার্চ করি বা ট্রান্সলেটার, গুগল ট্রান্সলেটারে বিভিন্ন ভাষাভাষীর আমরা ইন্টারচেঞ্জ করতে পারি। তাহলে এখানে আমরা কিন্তু জিনিসটা এটাই দেখানোর জন্যে আমি দেখাচ্ছিলাম যে গুগল ডট com কেন আছে, ইয়াহুর পরে ডট com কেন আছে। আমার থাম্বনেলে নিশ্চয়ই ডট কমের ধারণা দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই প্রত্যেকটাই ডট com কেন আছে, তাহলে তো dot U S A, dot India, dot B D বা Bangladesh, dot China, dot Japan, dot South Korea এরকম থাকতে পারতো। ইউকে, যেমন জুম কাল এই কয়দিন যখন আমি ক্রিয়েট করছি ভিডিও, তখন ইউকের বলে লেখাটা আসছে, জুমের যে লিঙ্কটা হচ্ছে তৈরি সেই লিঙ্কটাই কিন্তু ডট ইউকে আসছে, ডট চায়না আসা উচিত যেহেতু চায়নার ব্র্যান্ড জুম। যাই হোক, সেটা তারা মার্চ করতে পারেন বিভিন্ন দেশের সাথে। তো এখানে আমরা সব থেকে এখনও কিন্তু আমার এটা লোগোটা ক্লিক অন করা আছে, যে যতগুলোই সার্চ করি না কেন এইগুলোই কিন্তু ক্লিক করা নেই, কারণ এগুলো আমি ব্যবহার করি না, তার জন্য এটার উপরে কিন্তু কোনো টিক মার্ক নেই। দেখবেন আপনারা যে যে অ্যাপ্লিকেশানটা ইউজ করেন সেটার উপর টিক রয়েছে। আর কোনো না কোনো দিন যে অ্যাপ্লিকেশান সার্চ ইঞ্জিন, মানে যেখানে আমরা কোনো কিছু খুঁজি, তথ্য খুঁজি, সেটাকেই আমরা বলি সার্চ ইঞ্জিন। বা যে কোনো কিছু আমরা কোনো কোশ্চেনের উত্তর বা কোনো একটি লোকেশানস, যেমন আমি এখান থেকে ধরুন এখন আমি কলকাতায় যেতে চাই, তাহলে কলকাতায় সেই particular location G R P G P R S on করতে হয় গুগলে যে, সেরকম বিভিন্ন কারেন্ট ডেস্টিনেশান বা প্রেজেন্ট ডেস্টিনেশান থেকে your the destination, যে লক্ষ্য বা যেখানে আপনি পৌঁছাতে চান সেই ডেস্টিনেশান সার্চ করলে দেখায় এত কিলোমিটার এই ট্রেনে যেতে পারবেন বা বাসে বা ট্যাক্সিতে, এরকম। তো এখানে ডট com কথার অর্থ হলো ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী হয়, এটা কোনো পার্টিকুলার দেশের মধ্যে থাকে না যখন ডট com বা কমার্শিয়াল কথাটি আসে। তো এখানে ডট com সব কয়টাই সব কয়টাই বিভিন্ন দেশের মানুষরা অলরেডি ইউজ করেছেন এবং এখনও করছেন। তাহলে আমাদের এই যে একটু আগে আমার গ্রুপে কে যেন একটা লিঙ্ক দিল যে অনপ্যাসিভ ইকোসিস্টেম, ওটা তো মানুষের আছে, ওটা এখনও লিঙ্ক আসেনি, কেন ভুলভাল দিচ্ছেন? মানবেন্দ্র নাথ যিনি লিঙ্কটি আমার গ্রুপে শেয়ার করেছেন, তিনি ওটা হলো অনপ্যাসিভ ইকোসিস্টেম, ওটা তো সবাই ওইএসে প্রতিদিন ঢুকছে, ওটা কোনো লিঙ্ক না। লিঙ্ক যে ষাটটা লিঙ্ক আসবে তারা টেকনিক্যাল ডিপার্টমেন্টের টাচে আছে। যেমন পাইলট ছাড়া কিন্তু কেউ প্লেন চালায় না আর কাউকে চালাতেও দেওয়া হয় না। তো পাইলট শেখাবেন যারা ট্রেনার, যেমন কেউ যদি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, যেমন এটিসি অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল কন্ট্রোলারের যে পরীক্ষাটা হয়, আমি নিজেও দিয়েছি, যেহেতু IT department না হলে ওতে ইলেকট্রনিক্স এবং IT এই দুটো ডিপার্টমেন্টে নেওয়া হয়। এটিসি মানে অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল কন্ট্রোলার, মানে এয়ারপোর্টগুলোকে কম্পিউটারের মাধ্যমে সে কন্ট্রোল করবে, সিগন্যাল টিগনাল বা কোনটা ল্যান্ড করবে। আর যে পাইলট তাকেও কিন্তু টেকনিক্যাল না জানলে ওখানে বিভিন্ন কিছু কিন্তু সব কম্পিউটারের মাধ্যমে কন্ট্রোল হয়। তো সুন্দরভাবে বোঝানোর জন্যে আর সকাল সকাল অ্যাডসার যে লেখাটা বা ভাষাটা দিয়েছে তাতে কিন্তু খুব সহজ এবং সরলভাবে ব্যাখ্যা করা যায়। অনেক মানুষ সেটা বুঝে গেছেন নাইনটি নাইন পারসেন্ট। একটা মানুষের জন্য আমি ভিডিও বানাই না, কারণ তার ওই নেগেটিভ কমেন্টটাকে আমি হাইলাইটও করতে চাই না। এখানে যারা পজিটিভ ভাইব্রেশনে আছে, কার কি পেট ভরলো এরকম একটা কমেন্ট করেছেন, যদিও তিনি হয়তো তার কোনো আইডি নেই, এই ধরনের ভাষা তার মুখ দিয়ে বেরোতো না। যাই হোক, এই কালকে যেমন বলছিলাম যে অসৎ সঙ্গে নরকবাস, সেরকম যদি আপনি ভালো কোনো কনসেপ্টের ব্যক্তির সাথে থাকেন তাহলে ভালো কিছু শিখতে পারবেন, আর যদি নেগেটিভ ব্যক্তিদের সাথে মেশেন তাহলে আপনি আপনি যে গন্তব্যস্থলে যেতে চাইছিলেন জীবনেও সে যেতে দেবে না, আপনাকে গাছে উঠতে দেবেই না, পা দুটো টেনে হিঁচড়ে আপনাকে নিচে নামিয়ে আনবে, কারণ তার পজিশন নিচে। আপনাকেও সেরকম এডুকেটেড হতে দেবে না। এখানে লিটারেট মানে এই নয় যে আমি পুঁথিগত বিদ্যা শিখব। অনেক মানুষ স্কুল কলেজে না যেয়েও কিন্তু সে এখন মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে অনেক কিছু শিখে যাচ্ছেন, যা স্কুল কলেজেও কিন্তু শেখায় না এইভাবে। তো এখানে যারা থাকবেন অবশ্যই টেকনিক্যালে তাদের ডিস্টার্ব হবেও না। আর সহজ বাংলা ভাষাতে আমি বুঝিয়ে দিই ইংলিশ জিনিসগুলো। যাই হোক, তো যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম গ্রুপে ঢুকেননি, দয়া করে ঢুকে যান, আপনাদের ভালোর জন্যে বললাম। যাই হোক, অনেক জায়গায় তো মিসগাইড হন, তো দিনের শেষে অন্তত ভালো কিছু পেতে গেলে বা শিখতে গেলে এই চ্যানেলটাকে ফলো করতে হবে আর এই চ্যানেলের মধ্যে থাকতে হবে। জুম মিটিংয়ে থাকলেও অনেক কিছু জানতে পারবেন। আরও অনেক টেকনিক্যাল এখানে ফাউন্ডাররা আছে, তারাও কিন্তু ডিসকাস করে। শুধু আমি টেকনিক্যাল নয়, এখানে প্রচুর টেকনিক্যাল ছেলেরা রয়েছে বা সিনিয়ররা রয়েছে, তারাও কিন্তু অনেক ইনফরমেশান শেয়ার করে প্রতিদিন রাত ভারতীয় সময় সাড়ে দশটা, বাংলাদেশ সময় রাত এগারোটা। তো এখানে আপনারা বুঝতে পারলেন যে ডট com প্রত্যেকটা সার্চিং ইঞ্জিন বা ব্রাউজারে লেখা থাকবে, কারণ সে তার কোনো ইন্টারনেট কোনো নির্দিষ্ট সীমারেখার মধ্যে সীমাবদ্ধ নয়। এটা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে হয়, এটা সমস্ত বিশ্বের সমস্ত মানুষকে নিয়ে হয়। এখানে কে কি করলেন তা দেখতে যায় না, প্রত্যেকেরই ইন্টারনেটের দরকার এবং আজকালকার যুগে ইন্টারনেট ছাড়া কোনো কিছু ডেভেলপমেন্ট হবে না। তাহলে আমাদের সামনের দিক অগ্রগতি হতে হলে একটা টেকনিক্যাল অথেন্টিক চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে হবে। তাহলে আর অ্যাড স্যার যেটা বলেছিলেন সেটা আমি একটু শর্টে বলে দিই, আরও আরেকবার বলে দিচ্ছি, কারণ কি বিষয়টা আরও একটু ভালো করে বলি। ধরুন আমরা যাচ্ছি একটি প্লেনে, সেই প্লেনটা যদি আজকে পাইলট নেই, তার পরিবর্তে একজন জাস্ট সবে কাজে জয়েনিং করেছে, নো এক্সপিরিয়েন্স, তাকে দিয়ে প্লেন চালানো হলো। তাহলে সেই প্লেনটা যদি কেউ জেনে শুনে থাকে যে আজ ফার্স্ট টাইম প্লেনটা চালাবে, কেউ তার প্লেনে উঠবে না। তারা সাথে সাথে দশ হাজার কেন কোটি টাকার টিকিট থাকলেও বলবে আমার জীবনটা আগে বড়, তারপরে অন্য টাকা পয়সা। তো সে কিন্তু ওই প্লেন থেকে নেমে চলে আসবে যখন জানবে যে কোনো দিন এর এক্সপিরিয়েন্স নেই। তো এখানে যে ষাট জনের দেওয়া হচ্ছে, এই নয় সেই ষাট জন সবার উপরে টপ অফ the বটমে থাকবে। এখানে এটাও পর্যন্ত লেখা হয়েছে কেউ হয়তো আগে টিকিট পেয়েছে, সবাই সেই পৌঁছাবে ইউকে বা ইউএসএ আমেরিকায়, কিন্তু কেউ একটু আগে আসলো, কেউ একটু পরে আসলো, কিন্তু সেই অ্যালগোরিদমটা সবাইকে সমানভাবে একই গন্তব্যস্থলে মিটিংটা যদি রাত দশটায় হয়, সবার জন্যে দশটায়। কেউ হয়তো সকাল এগারোটায় পৌঁছে গেছে, কেউ পৌঁছে গেছে বিকাল পাঁচটায়, কেউ পৌঁছে গেছে দুপুর দুটায়, কিন্তু মিটিংটা তো হচ্ছে অ্যাকচুয়ালি সাড়ে দশটায়, তো এখানে কে ষাটজন আগে ঢুকলো বা কে গাইড করলো এটা ম্যাটার করে না। এখানে অ্যাড স্যারের চোখে সবাই সমান। সহজ ভাষায় বলি বলে অনেকেই পজিটিভ কমেন্ট করেন, দুই একজন ছাড়া। ওই দুই একজন ধরার বাইরে তারা এইভাবে ঘুরে ঘুরে বেড়াবে, না আছে তাদের টেকনিক্যাল নলেজ, শুধু মানুষের পিছনে কিভাবে ইয়ে করতে হয়, হিংসা করতে হয়। জানি এগুলো ইউটিউবার ভিডিও, কারণ তারা তো বানাতে পারে না টেকনিক্যাল। ভাববেন যে আপনাকে দেখে জ্বলছে, আপনি সঠিক রাস্তায় আছেন, আর সে সঠিক রাস্তায় যেতে পারছে না বলেই জ্বলছে। আপনি দশতলা বিল্ডিং বানালে যদি আপনার প্রতিবেশী খুশি হয় তাহলে ভাববেন সে একটি সৎ। এবং আপনি তো কালকে অনেকেই জানতে চেয়েছিলেন কিভাবে মানুষ চিনবেন, তো এই হলো মানুষ চেনার উপায়। তো যাই হোক, কেউ গ্রুপে উল্টো পাল্টা লিঙ্ক শেয়ার করবে না, এটা হাম্বেল রিকোয়েস্ট, বা দয়া করে আপনারা না জেনে শুনে উল্টো পাল্টা লিঙ্ক দেবেন না, যাতে অন্য ফাউন্ডারদের কোনো রকম তারা ট্র্যাপে না পড়ে যায়। আগে অথেন্টিক লিঙ্ক আসুক, সেটা আমরা কিন্তু লিঙ্কটা কি করতে পারবো, যে সেটা কিন্তু আমরা করতে পারবো। যাই হোক, আমি ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা টেলিগ্রামে ঢুকেননি, অবশ্যই ঢুকে যান টেকনিক্যাল নলেজের জন্য। এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম।